লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতির দৃশ্যত উন্নতি হয়নি এখনও। খুবই ধীরে ধীরে পানি নামলেও দুর্গত এলাকায় এর প্রভাব পড়েনি তেমন একটা। জেলায় এখনও পানিবন্দী প্রায় ৬ লাখ মানুষ। বন্যার পানিতে এখনও তলিয়ে আছে জেলার ৩০% এলাকা। দুর্গত এলাকায় মানবেতর জীবনযাপন করছেন বাসিন্দারা। দেখা দিয়েছে পানিবাহিত নানা রকম রোগ। দর্শক, লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতির সর্বশেষ অবস্থা জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন প্রতিনিধি আদনান শাওন। শাওন, লক্ষ্মীপুরের সর্বশেষ বন্যা পরিস্থিতি কি আমাদের জানান?
যেমনটি বলছিলেন হামিম, আমি আছি লক্ষ্মীপুরের শমশেরাবাদ গ্রামে। আমরা লক্ষ্মীপুরের অধিকাংশ এলাকা ঘুরে দেখতে পেয়েছি বন্যার পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও মানুষের দুর্দশা এখনো কমেনি। আমরা পানি উন্নয়ন বোর্ড সূত্র থেকে জানতে পেরেছি লক্ষ্মীপুরের যে মজু চৌধুরীর হাট সুইচ গেট আছে সেদিক দিয়ে পানি নামার শেষ তথ্য হচ্ছে আমাদের কাছে 25 সেন্টিমিটার পর্যন্ত পানি নেমেছিল। কিন্তু 25 সেন্টিমিটার পানি নামার পরেও অধিকাংশ বাড়িঘর এখনও পানিতে তলিয়ে আছে। তাছাড়া যে সকল ঘর থেকে পানি নেমে গিয়েছে তাদের ঘরের আশপাশ আঙ্গিনা সহ অধিকাংশ জায়গা এখনো পানিতে তলিয়ে আছে। তাছাড়া বন্যার পানি কমে যাওয়ার পরে মানুষ বিভিন্ন পানিবাহিত রোগে আক্রান্ত হওয়ার তথ্য পেয়েছি আমরা। তারা বিভিন্ন হসপিটাল এবং স্বাস্থ্যকেন্দ্রগুলোতে স্বাস্থ্য চিকিৎসার জন্য তারা গিয়েছিলেন। তাছাড়া লক্ষ্মীপুরের অধিকাংশ এলাকা পানিতে তলিয়ে থাকার কারণে বিভিন্ন মানুষ আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছিল। আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়ার পাশাপাশি অধিকাংশ মানুষই তাদের বাড়িঘরে থেকে গিয়েছে, শুধুমাত্র তাদের জিনিসপত্র যেন নিরাপদে থাকে এই জন্যেই। কিন্তু যারা বাড়িঘরে থেকে গিয়েছে, আশ্রয়কেন্দ্রে না গিয়ে যারা বাড়িঘরে থেকে গিয়েছিল তারা অনেকটা অর্ধাহারে অনাহারে দিন কেটেছিল বন্যার এই কয়েকদিন। তাছাড়া আমরা লক্ষ্মীপুরের বিভিন্ন এলাকা ঘুরে আরও দেখতে পেয়েছিলাম যে যারা গবাদি পশু লালন পালন করে জীবিকা নির্বাহ করতেন এবং বিভিন্ন পোলট্রি ব্যবসার সাথে যারা জড়িত ছিলেন, তারা তাদের যে গবাদি পশু রাখার যে ঘর তা অনেকটা পানিতে তলিয়ে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি ভেঙে গিয়েছে। এতে করে তারা অত্যন্ত দিশেহারা অবস্থায় আছেন। আর যেটি আপনাকে বলছিলাম যে বন্যার পরিস্থিতি উন্নতি হয়েছে ঠিকই, কিন্তু তা অত্যন্ত ধীর গতিতে। গত 4-5 দিনে পানি কিছুটা কমলেও তা অত্যন্ত ধীর গতিতে কমছে। এর কারণ হিসেবে আমরা জানতে পেরেছি যে বিভিন্ন খাল এবং যে পানি নামার যে খালগুলো আছে সেগুলো অনেকটা ভরাট হয়ে যাওয়ার কারণে বিভিন্ন মানুষজন সেগুলো দখল করার কারণে পানি ঠিকমতো নামতে পারছে না। এতে করে লক্ষ্মীপুরের সাধারণ মানুষ যারা বন্যা দুর্গত মানুষ যারা আছেন তারা অনেকটা শঙ্কিত আছেন ঠিক কবে নাগাদ পানি নেমে তারা তাদের স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন। এছাড়া আমরা আরও তথ্য পেয়েছি যে লক্ষ্মীপুরের যে কমলনগর এবং রামগতি উপজেলা আছে, কমলনগর এবং রামগতি উপজেলার পানি নামার যে গতি তা সবচেয়ে বেশি ধীর গতি। এতে করে মানুষ অত্যন্ত বিপাকে আছেন। এই জলাবদ্ধতা থেকে তারা ঠিক কবে নাগাদ মুক্তি পাবেন এই নিয়ে তারা অনেকটা সংশয় প্রকাশ করছেন। পানি কমে যাওয়ার পর থেকে লক্ষ্মীপুরের বিভিন্ন এলাকায় সাপের উপদ্রব দেখা গিয়েছে। লক্ষ্মীপুর সদর হসপিটালে এখন পর্যন্ত ১০০রও বেশি মানুষ সাপে কাটা রোগী যারা চিকিৎসা নিতে এসেছেন বলে আমরা জানতে পেরেছি। লক্ষ্মীপুরে এখনো লক্ষ্মীপুরে যে হারে বিভিন্ন এলাকা তলিয়ে আছে সেই হারে ওইদিকে পর্যাপ্ত ত্রাণ যাচ্ছে না। তাছাড়া সুপেয় পানির অভাবে এবং পর্যাপ্ত রান্না করা খাবারের অভাবে অনেক মানুষ অসুস্থ হয়ে যেতে আমরা দেখেছি। এই ছিল সবশেষ লক্ষ্মীপুর থেকে। হামিম।